বাই কিশের আইন কো নাই দেন নাই भैया আমার খাতের মধ্যে পাইপ দিচ্ছে আমার খাতের মধ্যে পাইপ গাস বেশিং আছে আবার আইন কিশের भैया ওকে আবার টাকা দিতে ওর بدهছে নাই নাই কে তাহলে কেন গেল আমার জাগার মধ্যে তুমি ডরা কেন ভাই তোমার এই ভাই গুন্ডা ভাই জানো না তুমি তারা কি করো দেই করে একবার ফাটা সিস্টেম করে লামু কার ভাই বহুল দেখ পালে কে কারা বহুত বসে থাকে বও নে দি একবার ফালাই একবার শেষ করে দিবি

খুনির বংশ জানি কিন্তু আমি কার জানস না ওই আমার বায়ে তো বোধ হয় কিন্তু আমি কিন্তু না তুই জানস এলাকার মধ্যে যদি কোনো গুন্ডা থাকে কোনো পোলা থাকে সেটা আমি তুই আমার হুমকিদ বাইদেউস সাহস তো কম না বাসা তোর যে কোন যা হৈছে রে তুই আমার কাছে গুন্ডাম শিখস মাস্তানি শিখছস তুই আমার এই হুমকি দাস তুই জানাস না আমি কেড়া পিছ পিচ কই রে কুত্তা দেখা মু আমার বং সদর খবর দিছি আইতা সে তুই তো বাসবি না বাসবি না তোর ভাইয়ের কোনো চিহ্ন এরকম না কিরে তুই কি করস তুই আমার বাড়ি উড়াই নাই তুই আমার রুজি দে তোর ডায়েট বংস ভাই দাস মারে তুই কি করলি আমার তু দা আজকে কে তুই দাস না বাস না দা দাস খারা খারা

কত মানুষ কচু কাটা করে নদীতে ফালাই দিসি তোর দিন ঘনাইসে করছে আজকে রাইতের মধ্যেই খালাস তুই কি জানস ওর হইল ডাকাতের বংশ কিছুদিন আগে দেখছি ওই নদীর পারে এই একজন দিয়ে খুবই হ্যাঁ কচু কাটা করে হালাইসে একবারে ভাই পিছু কথা হইসে এই হাপুল আর কোন দাগে তো রাখবো না দাগে তো সব মাই না মুকছু সার আমার স্যার ওর কত বড় কইলছে ও আমার পাশে আমার হুমকি দেয় ওর বংশের হুমকি দেয়

হাই হাই আমি মনে আবার আমার বাইরে আড়াইলাম ডাগাজের বংশের নগে ও ঝগড়া বাজাইছি আমার ছোট বাইরে তো বুঝাইলে বুঝে না কেন্দিকে ডাকাতের বংশের পাইবার মেশিন খুলে নিয়ে পড়ছে তরে রাইতে একা কোনো ছেড়ে দেন যাবো না অমিত হলো ডাকাতের বংশ ওর বংশে সবাইরে খবর দিলে আমার অবস্থা একবারে কেরাসিট করে হেলাইব আমার বাড়ি ঘর জ্বালিয়ে হারি যাই ভাষা একটু বুঝাই গে এখন ওরা ডাকাতের বংশ দ অগুলো কথা কইলে হিসাব করে কথা ঘর নাকবো সাবধানে কথা ঘর নাকবো ওরা এলো মান হই ঘুম করে হালায় তুই জানাস না ভাই তোরই ভাই মাঝে মাঝে পাগল হয় আর যখন পাগলামি মাথায় ওঠে তখন কে ডাগত কে পুলিশ কে আর্মি কি ডিসিবি কারে গোলা টাইম নাই জানাস না তোর ভাই তুমি জল শুরু করে ব্যা কেন ব্যা তুমি করে আর কত বড় گلছে আমার বাসার সামনে আমার হুমকি দেয় তোর এর মানে নির্বাক শরীরে লাভ হ হ্যাঁ কত বছর শালা কুত্তা দেখা ভাঙা ভাঙছো তুই তো জানাস তুই আমার একমাত্র ভাই ওরা যে তোরে কুছড়া করে দেয় তোর আমি কিনে রাখমু আমি চলমু কি দিয়ে

মারমু মারি খামু এটা তো নিয়ম এক বের খামু দুবার মারমু দুবার মারবু চারবার খামু নিয়ম তো এর খামু মার মাছ সমান খান যাবো না তো মার খাই দি যাই দেয় দাম গা কিন্তু কারো কাছে মার তো করবো না তোর তো মা না কথাটা মনে রাখিস বাইরে চাইনে সাইনে দল হইলো বড় ও কোন সময় একা নিয়ে তারপরে ও তোরে বের চাইবো তুই একা কিন্তু রেড বেড়ে বেরে যাইস না মুন ভাই তোর আমার চিন্তা করতে হইব না তোর আমি যেটা এটা হুন তুই কোন সময় বাসা দিয়ে বাড়িলে একা বেরিস না অন্তত আমার সাথে না নিয়ে গেলেও আমার ফোন দিস আমি তো হিসাব করে চলি কিন্তু তুই একটু হিসাব করে চলিস তোর বাইরে দেখ কারো ভাই না তুই থাক মাথা গরম একটু চা খেয়ে আমি ঠিক আছে একা কোন যাস না কিন্তু ঠিক আছে থাক তো আমি তো টাকাই দেবংশ আমি তো মাথা গরম করে ওর সাথে গুন্ডামি করলাম বাসার বাসায় আর পর বাই সামনে নিজেরে শক্তিশালী প্রমাণ করলাম কিন্তু আসলে তো অমিতটা অনেক বড় বংশ ডাকাইতের বংশ পদে তো লোকজন হোক গে আল্লাহ জানি আমি রাস্তাঘাটে বাড়িলে আমার কোন সময় কি করে ভাই না আমার এক একা চলানো যাবো না অমিতের সাথে তো মাসবো আর আমার সাথে দুই তিন টাকা পনেরো লেখা লাগবো কখন কোন তো থেকে মারে বয় করে আমি বলে ঠিকই করছি রে ভুল করে এলাইছি বাইরে কখন না সাল আমি তার সাথে ফাগল চল রাগুরে মাথা ভাতা ঠিক থাকে না দেখি অমিত কোন আছে যাই মাপছে এই যে বাসার সাহস কত হয়েছে আমার কাছ থেকে গুন্ডামি শিখে আমার কাছ থেকে মাস্তানি শিখে ও আমার জিনিস হাত দিছে না দুঃখে তো ময়রা যায় ও আমার গায়ে হাত তুললো না মাথায় কাম করতেছে দুই একটারে ফোন দেয় রাইতো ফালাই একবার খতম করে দিবো খুব বাড়ছে চিনে না তো অমিত কেরা আমি কেরা আমি হলো ডাকাতের মাংস কয় তুই বাসা আছে না বাসায় খতম করে লামু মায়েরা কুচি কুচি করে রাখ করে বৈরগঙ্গায় বাসায় দিবো পাশে খেয়াল আইবো শিশু খেলা আই ভাঙ্গরে খেয়াল আব রে ও যার ভাই আছে না ও তো ব্যক্তি এলো তো না কিছু ঘরে কিছু করেন যাবো না থেক

বন্ধুন নই আগে উন আগে পুরাটা শুন হয় তাহলে বুঝবি তোর কথা আমি কি শুনবো আসলে বন্ধু তুই যারা তুই ওটা না আমার ভাই আছে না তো আমার বাইরে গরু গুলাম খালি গোয়ার কথা শুনে আর শ্বশুর বাড়ির কথা শুনে আমার কথা তোর মূল্য না আসলে তোরে দিকে মাইরে। রে ভাইয়ের ও রাখা নাইসি ভায়া মতো ভাই তো এখন দিকে বা মায়ের সাথে আমি যাই করবো বায়ার কথা মতো সব কিছুই করবো গোয়ার কথা শুনবো না আসলে বন্ধু তো অনেক করছি তুই জানো তো বন্ধু তোর যখন টেকা দরকার পরে তুই দরকার পরে আমার কাছে না তোর তো আমি বাইরের না দে তাই দিই না আসলে বন্ধু বল বুঝিস না বন্ধু মা তাই আমার ঠিক আছে না আমার বন্ধু এবার মাফ করে দে বন্ধু কোনো কথাই আমি শুনবো না চর বন্ধু শুনু এবার না বাড়ির কাছ থেকে দুই লাখ টাকা আনুম টিয়ার মিলা না ওই সিঙ্গাপুর থেকে ঘুরে মু বন্ধু তুই মন খারাপ করিস না বন্ধু হবে না কোনো কাম হবে না যা তুই আমার বাসায় থেকে যা

বায়াস না বোঝা তোর রাখা জমি থেকে নে উড়ায় নিয়ে তারপর তুই বাসে যে উম গুলা দিস মা তো রক্ত সাল আর বাইরের উপর সাল দুটা মূলা মনে কর দে আমি মা তাই ভুপচাপ সাল এইখানে তো মানা মেরা করছি বন্ধু মাফ করে দে বন্ধু মাফ করে দে তুই আমার বাল্য বন্ধু মাফ করে দে যা ধর আমি মাফ করতে পারি আমারে সিঙ্গাপুর যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে তাহলে তোর রাগায় বংশ না করে দে

আমরা দুইজনে না গত শুক্রবারে না হ্যাঁ আগামী যে শুক্রবার সিঙ্গাপুর যাবো সিঙ্গাপুর টাকা টাকা দেন নাই গো তোমার সিঙ্গাপুর যাবি তোরা দুইজনে একসাথে এত টাকা আমি পামু কই ভাই জানো তো খবর ম্যানেজ করতে কিমনে পরে সিঙ্গাপুর যাইতে তো অনেক টাকা লাগে আর টাকার বিনিময়ে মানুষ নিয়া এই নদীতে ফালিয়ে দেয় এটা এটা ফালিয়ে দেয় আছে ভরাসে নাই ভাই তুই বুঝছস না তো বুঝছস ভাই এ বাক্তে মিল হয়েছে না হইলে তোরে মাইরা মাইরা প্ল্যান করছে তোরে বুঝাইছি তোর সিঙ্গেমনিয়া যাবো বুঝাইছি এ টেকে না দিলে বুঝছে তো টেকা দিন ও এই কথা ঠিক আছে ঠিক আছে আমি ওরে কইতেছি অমিত ঠিক অমিত ঠিক আছে তরজন সিঙ্গেপুর যাওয়ার জন্য আবদার করছ তাহলে তরা মিলে থাকিস এই দেহি আমি এই খেত খেতফুলা বিক্রি করে যাই হোক अगद्द जनने भाडने व्यवस्था करे दे मी हे तो भाई विषयडा बस्ते वर्ष हमकी गम होय लागतो तो लागतो आमका गताई चले अच्छा जायोग भाई कतरा जनने मुने तागे भाई हा ठीक आहे तर अजून झगरा कृष्ण आम्ही